আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Akhonsongbad24, সাথে আছি আমি অহনা।
রাঙামাটিতে শীতার্তদের পাশে জেলা পরিষদ সদস্য হাবীব আজম শীতবস্ত্র বিতরণ। মুহাম্মদ কামরুল ইসলাম, রাঙামাটি জেলা প্রতিনিধি। রাঙামাটি পার্বত্য জেলার শীতার্ত ও সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়ে আবারও মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করেছেন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের সদস্য এবং পর্যটন ও নার্সিং ইনস্টিটিউটের আহ্বায়ক মোহাম্মদ হাবীব আজম। তার ব্যক্তিগত উদ্যোগ ও পৃষ্ঠপোষকতায় শহরের অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার 8ই জানুয়ারি বিকাল 3 ঘটিকায় কাঁঠালতলী গোডাউন সংলগ্ন মাঠ প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মাধ্যমে এই শীতবস্ত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ তারেক সেকান্দার। আমন্ত্রিত অতিথি ছিলেন জেলা পরিষদ সদস্য বাবু দয়াল দাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাঁঠালতলী জামে মসজিদের সভাপতি মোহাম্মদ বাবুল আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, কাঁঠালতলী মৈত্রী বিহারের সভাপতি বাবু পূর্ণেন্দু বিকাশ চাকমা, সমাজসেবক মোহাম্মদ মাইনুদ্দিন, হিল সার্ভিসের সাধারণ সম্পাদক জাভেদ সিদ্দিকী, বনরূপা ব্যবসায়ী সমিতির দপ্তর সম্পাদক মোহাম্মদ বেলাল এবং কাঁঠালতলী দুর্গা মাতৃ মন্দিরের সাধারণ সম্পাদক বাবু পুলক শীল। বক্তব্য ও মানবিক আহ্বান। সভাপতির বক্তব্যে মোহাম্মদ হাবীব আজম বলেন, শীত শুধু একটি ঋতু নয়, এটি অসহায় মানুষের জন্য এক কঠিন বাস্তবতা। আমি বিশ্বাস করি, জনপ্রতিনিধিদের দায়িত্ব কেবল সভা সমাবেশে সীমাবদ্ধ নয়, বরং মানুষের দুঃসময়ে পাশে দাঁড়ানোই প্রকৃত সেবা। মানবিক দায়িত্ববোধ থেকেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি আরও জানান, ধর্ম বর্ণ নির্বিশেষে সামাজিক সম্প্রীতি বজায় রেখে ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে। প্রধান অতিথির বক্তব্যে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ তারেক সেকান্দার বলেন, মোহাম্মদ হাবীব আজম একজন মানবিক জনপ্রতিনিধি। তিনি সবসময় সাধারণ মানুষের পাশে থেকে নিঃস্বার্থভাবে কাজ করে যাচ্ছেন। তার এই প্রশংসনীয় উদ্যোগ সমাজের অন্যদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন হিলফুল ফুজুল যুব সংগঠনের প্রতিষ্ঠাতা ও সাবেক সভাপতি ওমর মোর্শেদ। অনুষ্ঠান শেষে অতিথিবৃন্দ সারিবদ্ধভাবে শীতার্তদের হাতে শীতবস্ত্র তুলে দেন। কনকনে শীতে উষ্ণ কাপড় পেয়ে স্থানীয় এলাকাবাসী মোহাম্মদ হাবীব আজমের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ প্রকাশ করেন।
উপস্থিত অতিথিগণ, সবাইকে আসসালামু আলাইকুম, নমস্কার। আসলে একটা কথা
সবার উচিত সমাজে যে যার যার অবস্থান থেকে যে যেভাবে পারি সকলের পাশে দাঁড়ানো, সহযোগিতা করা। তো আমরা এখানে আমাদের এই পাশে কাঁঠালতলী মসজিদ।